তো মিরাবেল তখন সাহস করে সেই টাওয়ারের মধ্যে যায়। সে ওখানে গিয়ে দেখে ঝর্ণার মতন উপর থেকে প্রচুর বালি পড়ছে। তারপর সে যেই সামনে আগায় সে নিচে পড়ে যায়। সে ভয় করতে থাকে। তখনই সেখানে একটা পাখি চলে আসে। মিরাবেল তখন ভাবে, যাই হোক আমি এখন আর এখানে একা নই। তখনই পাখিটি ওখান থেকে চলে যায়। মিরাবেল তখন একা একা সিঁড়ি দিয়ে এগিয়ে যেতে থাকে। শুরুর দিকে ভালোভাবে সিঁড়ির উপরে উঠতে পারলেও পরে সে হাঁপিয়ে যায়। যাই হোক পরে সে একদম উপরে চলে আসে, কিন্তু সে দেখতে পায় সামনের সিঁড়িগুলো ভাঙ্গা। তারপর সে একটা দড়ি দিয়ে লাফ দিয়ে ওপার থেকে এপারে চলে আসে। তবে সেখানে ওই পাখিটি ছিল। তারপর তারা দুজনে আস্তে আস্তে ওই গুফার মধ্যে প্রবেশ করে। ওখানে তারা দুজনে ভয়াবহ এক একটি মূর্তি দেখতে পায়। পাখিটি তখন ভয়ে মিরাবেলকে ছেড়ে সেখান থেকে পালিয়ে যায়। মিরাবেল একটা রুমের মধ্যে প্রবেশ করে। ঠিক তখনই সেই রুমের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। আর তখন ওই রুমের মধ্যে মাটির নিচ থেকে সবুজ রঙের আলো আসছিল। তারপর সে যখন বালুর মধ্যে হাত দেয় তখন সে তিনটি কাচের টুকরো পায়। কাচের টুকরোগুলো একসাথে মিলিয়ে দেখলে সে নিজের ছবি তার মধ্যে দেখতে পায়। এটা দেখে সে প্রচুর ভয় পেয়ে যায়। তারপর সে সেখান থেকে সবগুলি কাচের টুকরোগুলো বের করতে থাকে। তখনই হঠাৎ করে সেই ঘরটি ভাঙতে শুরু করে। তারপর কোনো মতন সে বাইরে বেরিয়ে আসে। তারপর সে যখন তার রুমে যায়, হঠাৎ তার ঠাম্মু তাকে বলে, এতক্ষণ কোথায় ছিলে তুমি? আর তোমার চুলের মধ্যে এত বালি লেগে আছে কেন? ঠিক তখন সেখানে লুইসা চলে আসে। সে বলতে থাকে, সর্বনাশ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমি আমার জাদুই শক্তি হারিয়ে ফেলছি। তখন তার ঠাম্মু মিরাবেলকে সন্দেহ করতে থাকে। যাই হোক, তারপর সে তার রুমে এসে কাচের টুকরোগুলিকে মিলাতে থাকে। মূলত এই কাচের টুকরো দিয়ে ভবিষ্যৎ দেখা যেত। তখন সেখানে পেপা চলে আসে। সে তখন কাচের টুকরোগুলোকে লুকিয়ে ফেলে। মিরাবেল তখন পিপাকে জিজ্ঞাসা করে, আচ্ছা বনুমার সাথে কি হয়েছিল? এটা শুনে তখন সে বলে, বনুমামা ভবিষ্যৎ দেখতে পারতো, তার জন্য আমাদের কোনো না কোনো ক্ষতি হতো, তাই আমরা তাকে পছন্দ করতাম না। এগুলো বলে সে সেখান থেকে চলে যায়। মিরাবেল তখন সে কাচের টুকরোগুলোকে মিলাতে শুরু করে। ঠিক তখনই সেখানে তার বাবা চলে আসে। তার বাবা সবকিছু বুঝে যায়। মিরাবেল তখন বলে, বনুমামা বলেছিল নাকি আমার জন্য এই পরিবারের সব জাদু শক্তি চলে যাবে। তার বাবা তখন কাচের টুকরোগুলিকে লুকিয়ে বলতে থাকে, না বাবা, এ কথা তুমি কাউকে বলবে না। কিন্তু এসব কিছু ডোলার দূরে থেকে শুনে ফেলে। সেদিন রাতের বেলায় খাওয়ার সময় ছেলেপক্ষ ইসাবেলাকে রিং পরাতে আসে, কিন্তু মিরাবেল তখন ডোলার দিকে তাকিয়েছিল যেন সে এই কথা তার ঠাম্মুকে না বলে দেয়। কিন্তু শয়তান ডোলার সবাইকে এ কথাটি বলে দেয়। কিন্তু ঠিক তখনই সেই বাড়ির টাইলসগুলো ভাঙতে শুরু করে। এটা থেকে মিরাবেল খুব তাড়াতাড়ি ছেলেটির চেয়ার টান দিয়ে ইসাবেলার দিকে নিয়ে আসে আংটিটি পরানোর জন্য। কিন্তু তখনই আবারও ওই বাড়ির এক কোনায় টাইলস ভাঙতে শুরু করে। কিন্তু মিরাবেল দৌড়ে গিয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়ে বাড়ির সবার থেকে লুকানোর জন্য। তখন কয়টা প্রাণী সে কাচের টুকরোগুলিকে মিলাতে থাকে। মিরাবেল তখন সেটা লুকাতে গেলে সেটা সবার সামনে চলে আসে। এটা থেকে তার ঠাম্মু অনেক রেগে যায়। তখন ইসাবেলার বিয়েও ভেঙে যায় এবং সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়। আর সবাই মিলে ইসাবেলাকে দোষ দিতে থাকে। সবাই মনে করে ইসাবেলার জন্য এসব হয়েছে। কিছুক্ষণ পর মিরাবেল দেখতে পায়।